সাত আটটে সাতাশ আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠলো রাগে জুলে মাগো তুমি পাঁচ পয়সা এবার রথের দিনে সেই যে রঙিন পুতুল খানি আপনি দিলেন কিনে খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে মশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে বললেন তোর দিন রাত্রি কেবল যত খেলা একটুও তোর মন বসে না পড়াশোনার বেলা মাগো আমি জানাই কাকে ওর কি গরু আছে আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে সকাল সাঁঝে তাদের নিয়ে করতে গিয়ে খেলা কোনো পড়াই করেন নাকি রকম খেলা ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কি ওর আগে বল দেখি মা ওর মনেটা কেমন তর লাগে